আসসালামু আলাইকুম। জাবালে নূর মানে হেরা গুহা। এই পাহাড়ে এই পবিত্র কুরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছিলেন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে। এটাই সেই পাহাড় যেই পাহাড়ে আমাদের পবিত্র কুরআন শরীফ, আসমানি কিতাব, শ্রেষ্ঠ কিতাব নাজিল হয়েছিল। যেই কুরআন শরীফকে কোনো পাহাড়ে যদি নাজিল করা হতো, সেই পাহাড় ধ্বংস হয়ে যেত, সেই পাহাড় খান খান হয়ে যেত। এই সেই কুরআন শরীফ যে কুরআন শরীফ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করা হয়েছিল। তো আজকে ভিডিওতে এই পাহাড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এই পাহাড়ের নাম হেরা গুহা বা জাবালে নূর, একই পাহাড় দুটো নাম, কি কারণে সেটাও বলবো ইনশাল্লাহ। আর কোরআন শরীফ নাজিল হওয়ার কিছু ঘটনাও আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আর কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে যাওয়ার তৌফিক দান করেছেন, সবাই সকল মুসলমান ভাইদেরকেও যাতে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। এই পাহাড়ের নাম সর্বপ্রথম হেরা গুহা ছিল। তো হেরা গুহা থেকে যখন কোরআন শরীফ নাজিল হয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তখন থেকে এই পাহাড়কে মানুষ, বা আমি যতটুকু জানি তখন থেকে এই পাহাড়কে বলা হতো জাবালে নূর। মানে এখানে যেটা নূরের ইয়ে ছিল, তো সেখান থেকে এটাকে জাবালে নূর। জাবাল মানে হচ্ছে, জাবাল একটি আরবি শব্দ যেটা পাহাড়কে বলা হয়। তো জাবালে নূর মানে আলোর পাহাড়, এরকম একটা কিছু আর কি। তো একদিন রাত জিব্রাইল আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পাহাড়ের উপর ছিলেন, এই পাহাড়ে যখন আপনি যাবেন ভাই, আপনার ভিতর থেকে আপনি বুঝতে পারবেন আসলে ইসলামটা কিভাবে আসছে। এই সৌদি আরবে গেলে বোঝা যায় যে ইসলাম কি কিভাবে এসেছে বা কতটুকু কষ্ট হইছে ইসলামটা আসতে। এই পাহাড়ের উপরে যখন আপনি উঠবেন, এটা হচ্ছে নতুন রাস্তা পাহাড়ের। তো পুরাতন যে রাস্তা আছে ওইটা ব্লক করেছে, ওইটা ইজি ছিল, ইজি বলতে একটু তাড়াতাড়ি উঠা যেত, তো হয়তো রিস্কি ছিল, ওই রাস্তা দিয়ে আমি যাই নাই, ওটা ব্লক বর্তমানে, হয়তো রিস্কি ছিল বা যাই হোক। তো এই নতুন রাস্তা স্টার্ট করছে, আর দেখতেই পেরেছেন ভিডিওর মধ্যে এখানে কিছু দোকান দাকান ছিল। এই দোকান দাকান মেবি চলার জন্য বা এইখানে যাতে মার্কেটিংটা ভালো হয় এই জন্য হয়তো এদিকে রাস্তা করছে। এই আছে না এক এক সময় এক এক সরকারের ইয়েতে লিজ নেই, এরকম এক একটা বিষয় মনে করতে পারেন। তো এই রাস্তাটা আপনাকে 2 থেকে 3 ঘন্টা উপরে উঠতে হলে সময় নিয়ে যেতে হবে। তো যেতে হলে ফজরের পর বা বিকেল বেলা যখন আসরের পর গেলে সব থেকে বেটার হয়। অবশ্যই হাতে করে 3-4টা বোতল, ছোটো ছোটো পানির বোতল নিয়ে যাবেন। আর দিনের মধ্যখানে যাবেন না, গেলে অবশ্যই আপনার অনেক বেশি কষ্ট হবে। তো আচ্ছা যাই হোক, তো এই পাহাড়ে ওঠার পর আপনি বুঝতে পারবেন এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কিভাবে উঠতেন আজ থেকে 1500 বছর আগে ভাই। কিন্তু আমরা এখন 1500 বছর পর এই পাহাড়ে উঠতে আমাদের যে পরিমাণে কষ্ট হচ্ছে, যে রাস্তাগুলো বানিয়ে দেওয়ার পর এই যে চতুর্দিকে একটা সেফটি একটা বিষয় আছে, ওইগুলা বানিয়ে দেওয়ার পরও আমাদের এত এত কষ্ট হচ্ছে। কিন্তু আজ থেকে 1500 বছর আগে এগুলা কিছুই তো ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এই জায়গায় উঠতেন বা কিভাবে এই জায়গায় মেবি ধ্যান করতেন বা আচ্ছা আমি সঠিক বলতে পারবো না কি করতেন, তো কিভাবে উঠতেন বিশেষ করে এই পাহাড়ে, এটা আপনি কখনো ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে যাবেন, বাট হিসাব মিলাতে পারবেন না ভাই।
তারপর মা খাদিজা উনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতি ওয়াক্তে নিয়ে খাবার দিতেন। মানে ওদের ভালোবাসা বা ওদের ইমানি চেতনা কি পরিমাণে ছিল একটাবার ভাবুন। আর মক্কার এই ঠাসঠাসা রোদের মধ্যে ভাই ভাই সুবহানাল্লাহ, এই গরমের মধ্যে আপনি খালি পায়ে হাঁটা তো দূরের কথা ভাই, আপনি যে বাতাসটা আসে ওই বাতাসটাই গরম বাতাস থাকে। বুঝেন কি কষ্ট হয়েছে, মানে আজ থেকে 1500 বছর আগে। এখন যদি এই কষ্ট হয় তাহলে আজ থেকে 1500 বছর আগে কি পরিমাণ কষ্ট ছিল। আচ্ছা যাই হোক, তো একদিন রাত জিব্রাইল আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ বলুন ইকরা। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। তো জিব্রাইল আলাইহিস সালাম বুকে নিয়ে বুকে জড়িয়ে ধরে ওনাকে চাপ দিলেন একটা জোরে। তো ছাড়ার পর আবার বললেন যে পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তো আবারও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে চাই না। আবারও জিবরাইল আলাইহিস সালাম বুকে নিয়ে জড়িয়ে ধরে একটি চাপ দিলেন জোরে আরেকটি। তো আবার চাপ যখন ছাড়লেন তখন আবার বললেন পড়ুন। তখনও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি পড়তে জানি না। তো তারপর আরেকটা চাপ দিলেন। তো 3 নম্বর চাপ যখন দিছেন, তারপর যখন ছাড়লেন তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে শুরু করলেন, উনি পড়তে শুরু করলেন। তো সেখান থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম ওহী নাজিল হয়। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে তিনটা চাপের পরই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওনার অনেক বেশি কষ্ট হয়েছে, মানে অনেক জোরে চাপ দিছেন তো এই জন্যে। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাপ উঠেছিল বা জ্বর উঠেছিল, আমরা যে যেটা বলি। তো অনেক মানে শরীর কিছু খারাপ ছিল, অনেক ইয়ে ছিল। তো তখন থেকেই ওনার কাছে ওহী আসা শুরু হয়, বা তখন সময় আমি যতটুকু জানি প্রথম ওহী আসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তারপর থেকে ওই দিন উনি বিছানায় গিয়ে শুয়েছিলেন, বিছানায় আরাম করতেছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের অংশগুলো নাজিল করেন। তো তারপর যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ঘুম থেকে উঠেছিলেন বা দায়িত্বতে লেগেছিলেন, তখন থেকে আর কিন্তু পিছন ফিরে তাকানো আর হয় নাই। তো এইভাবে কিছু ধীরে ধীরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপর পুরো কোরআন শরীফই নাজিল করে দিলেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পাহাড় দেখার সুযোগ দিয়েছেন। এই পাহাড়ের একটা ইয়ে বলে দেই, অবশ্যই আপনি যখন আসবেন ভালো কোনো জুতা, ভালো গ্রিপ, মানে কোনো কম কম ধরা জুতা আনবেন না প্লিজ, একটু ভালো যাতে স্লিপ না খায় ভালো একটি জুতা আনবেন। এক দ্বিতীয়ত হচ্ছে যে উপরে বরাবর আপনি উপরে উঠতে হবে। উপরে উঠার পর উপর থেকে মনে করেন আপনি কি বলবো 10 কদম নিচে আবার নামতে হবে, মানে উপর থেকে অন্য রাস্তা আছে নামার, ওইখানে নামার পর আপনি গুহা থেকে, মেইন গুহা থেকে ঢুকতে পারবেন।
তো গুহাতে ঢুকার দুইটা রাস্তা আছে, 10 কদম হাঁটার পর ঢুকতে পারবেন, আবার 20 কদম হাঁটার পর আবার দেখবেন বা ওই করে ঢুকতে হবে। তো ওইটাতে ঢুকবেন না, 10 কদম হাঁটার পর প্রথম রাস্তা যেটা পড়বে ওটাতেই ঢুকবেন। আর এই হচ্ছে পুরাতন যে রাস্তা বন্ধ করা হয়েছে, এইটা হচ্ছে পুরাতন রাস্তা। তো এখান থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, আর কেউ আসে না এদিকে, আর কেউ আসে না, তো এইটা পুরোপুরি বন্ধ। তো আজকের ভিডিওটি পুরো দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
দেখিস, বহুত রিস্ক আছে। পুরান রাস্তা, পুরান রাস্তা কিন্তু বেশি দূরই না, দাঁড়ো এটা বেশি লম্বা হয়ে যাচ্ছে রাস্তা, ডিরেক্ট তুলছে না। উপরে ওঠার পর যখন দেখতে পাই আর অনেক উপরে উঠতে হবে, তখন অবস্থা আসলেই অনেক ভয়াবহ। অলরেডি হাঁপিয়ে গেছি অনেকটাই, আওয়াজ শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই। দেখিস রেখা দেখা দিয়ে করিস না, আস্তে আস্তে যাইস এখন।
এটাই হচ্ছে হেরা গুহার উপর, আর ওই সামনে দিয়ে মানুষজন নামাজ পড়ছেন। হেরা গুহার উপর থেকে বা জাবালে নূর যেটাই আপনি বলেন, এটার উপর থেকে সৌদি আরবের নিচের দৃশ্যটা কেমন দেখতে হয় একটু দেখুন। সুবহানাল্লাহ, অনেক সুন্দর। তবে ভাই একটা কথা, এই জায়গায় অনেক প্রস্রাবের গন্ধ করতেছিল, মনে হয় মানুষ প্রস্রাব করছে।
Is it there, bhaiya? Yeah, no. Come on, man. What's wrong with you? Come on, man. नहीं भैया, हराम है, क्या कर रहे हैं अभी? ज़्यादा करो, एक तीन बंदा हो, ज़्यादा करो, आ जाओ भाई।
এই ধরেন আমি ঢুকবো আবার। এই আমি যাবো আবার। হ্যালো, এই পরে ফোন দিচ্ছি তোমার। আমরা ওই যে ইয়েতে আছি, ওই পাহাড়ে আছি, কুয়া পাহাড়ে আছি।
Hira, Hira, Hira. Hira. This is Hira. Bismillah. This way. Bismillah, come on. Chacha, Chacha. Bismillah, Zara, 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 Zara. Bhaiya, Chacha, come on.
No, no, please.
Right in the middle of everyone as well. Chacha.
Chacha, no nafil.
एक सेकंड भैया,
नफिल खत्म हो गया ना?
शुरू बीच में नफिल शुरू कर लिया भैया। लेफ्ट से ज़्यादा कर लो आप, ज़्यादा कर लो, ज़्यादा कर लो।
ज़्यादा कर लो।
उन्होंने मिडल में शुरू कर लिया, एक सेकंड रुकिए, निकालते जाएंगे लोगों को, फिर वो खत्म करने में। उधर बैठ जाओ, उधर बैठ जाओ। अच्छा, आपने भी पढ़ना नफिल, इधर बैठो लेफ्ट।
यहाँ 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 यहाँ।
पाँव में बैठो। बिस्मिल्लाह।
यार थोड़ा आगे जाओ, जो नफिल पढ़ रहा है थोड़ा आगे जाओ।
باسم ربك الذي خلق، خلق الإنسان
You can't. It's not advised.
If you want to do nafil, come on that side, all right? But those people that want to do ziyarah, we'll get them in first.
जल्दी ज़्यादा पढ़ो।
Ladies,
अगर ज़्यादा पढ़ो तो फिर बहुत रश लग जाएगा, धक्का मुक्की हो रही है। चाचा माशाअल्लाह, चाचा माशाअल्लाह, चाचा।
Come on, four, four, four. One, two, three. Ziyarah, ziyarah only. No, wait, wait.
ज़्यादा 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 करके बस बस ज़्यादा बस भाई, एक सेकंड चाचा। बिस्मिल्लाह।
ভিতরে পাথরের যাবে না, সিজদা দেবো না।
माशाअल्लाह, चलो चलो, आ जाओ आ जाओ आ जाओ, बिस्मिल्लाह, आ जाओ आ जाओ। माशाअल्लाह माशाअल्लाह, आ जाओ आ जाओ। Just stand there. I'm taking everyone in. Everyone's getting a turn, okay?
Where did Prophet pray? I mean, where exactly?
If you want to pray, just wait over there. We're letting people pray on that side. It's easier.
Listen to me. I've got two ladies.